থেকে দিদি এই আমার পাড়া আমার সমাধান এই প্রকল্পটা ঘোষণা করে।
দিয়েছে এবারে যে আজকের এই যে আমার পাড়া আমার সমাধান মানে হচ্ছে আমাদের যে জেলা পরিষদে যে কাজগুলো হয়, পঞ্চায়েত সমিতির থেকে যে কাজগুলো হয়, পঞ্চায়েত থেকে যে কাজগুলো হয়, এসআরডিআর থেকে যে কাজগুলো হয়, দেখা যায় বড় বড় কাজগুলো আমরা করতে পারি, ছোট কাজগুলো বাকি থাকে। দেখা যায় কোনো কোনো জায়গায় হয়তো পঞ্চাশ ফুট ড্রেন বাকি আছে, কোনো জায়গায় একশো ফুট রাস্তা বাকি আছে, কোনো জায়গায় কোনো স্কুল রিপেয়ারিং করতে আছে, আইসিডিএস স্কুল আছে অথচ রান্নার জায়গা নেই। সেই কাজটা করার জন্য এরম ষোলোটা যে স্কিম আছে সেই কাজের উপর ভিত্তি করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বুথে দশ লক্ষ করে টাকা দিয়েছে। এই দশ লক্ষ টাকা এই যেগুলো নাম বললাম এই প্রকল্পের উপরে কিন্তু তারা খরচ করতে পারবে। এখানে আমাদের আজকের বারাসাত টু পঞ্চায়েত সমিতির কীর্তিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে সানবেড়িয়া স্কুলে ছিয়াত্তর, সাতাত্তর, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি এই তিনটে বুথ নিয়ে আজকের প্রথম আজকের এইখানে শুরু হয়েছে কীর্তিপুর ওয়ানে। প্রথম দিন শুরু হয়েছিল আমাদের কেমিয়া খামারপাড়া দু তারিখ এবং খলতি বেলিয়াঘাটা, এবং চার তারিখ হয়েছে দাদপুর এবং রোহন্ডা গ্রাম পঞ্চায়েত, পাঁচ তারিখে হয়েছে শাসন, আর আজকের ছ তারিখ হচ্ছে কীর্তিপুর ওয়ান। এই যে আমাদের যুগান্তকারী প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, মানুষের কাছে থেকে দেখা যায় একটা গ্রামে দশ ঘর লোক এক জায়গায় বাস করছে, সেখানে একটা ছোট রাস্তা দরকার, সেই রাস্তাটা কিন্তু আমাদের ধরা দরকার। আমরা আসছিলাম, দেখছিলাম স্কুলের যে রাস্তাটা, সেই স্কুলের রাস্তাটাও এখানে প্রয়োজন আছে, স্কুলের রাস্তাটাও ধরা হোক, একটা মাদ্রাসা যাওয়ার রাস্তা সেটাও ধরা হোক। আমি যারাই এখানে এসেছে তারা বলছিলেন আমার পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, আমার প্রধান আছে, উপপ্রধান আছে, অঞ্চল কমিটির জন আমাদের বিশিষ্ট সমাজসেবী সেকেন্দার ভাই আছে, এখানে বাবাই মুদি আছে, এখানে আমাদের দলনেতা আছে, প্রত্যেকেই জনপ্রতিনিধিরা আছে এবং আমাদের নেতৃত্ব কালকে আমাদের মিটিং ছিল, ভার্চুয়াল মিটিং, সেখানে প্রকাশ্যে বলে দিয়েছে যে আমাদের কোনোটা প্রকল্প যেন বাদ না যায়, এক দুই তিন করে সিরিয়ালটা দেবে। এবছরও যদি না হয় দশ লক্ষ টাকার মধ্যে আমরা যেটা বাকি থাকবে সেটা পঞ্চায়েতের মাধ্যমে হোক, পঞ্চায়েত সমিতির মাধ্যমে হোক, জেলা পরিষদের মাধ্যমে হোক, আমরা সেটা করে দেব। কারণ কাজ আমাদের থেমে থাকবে না। ওই জন্য আজকের বলা যে গ্রামবাসী যারাই এখানে এসেছেন তাদের ভোটার কার্ড কিংবা আধার কার্ড দিয়ে তারা নিজেরাই এখানে আইডেন্টি হতে পারছে যে আমাদের এই রাস্তার প্রয়োজন, এই ড্রেনের প্রয়োজন, এইগুলো তাদের নিজের কাছ থেকে মানে নিজে এসে বলতে পারছে সরকারের কাছে। এর থেকে বড় কিছু হয় না। ওই জন্য আমি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অসংখ্যভাবে ধন্যবাদ দেব। এই যে যুগান্তকারী প্রকল্পগুলো যে মানুষের মাঝে দিচ্ছে, মানুষ সেটা বুঝে গেছে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই পারে যে এইসব যুগান্ত প্রকল্পগুলো তানার মাথায় আসতে। যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, বিজেপি শাসিত রাজ্যগুলো, সে সেখানেও কিন্তু এইসব যুগান্তকারী প্রকল্প তারা জানে না, তাদের মাথায় আসেনি। কালকেরে দেখছিলাম বর্তমান পেপারে দিয়েছে, একদম পুরো হেডলাইনে লিখে দিয়েছে বাংলা ভাষা নিয়ে। আজকের সত্যি মানে আমাদের বলতে মানে খারাপ লাগে ওদের বিরুদ্ধে বলতে, কিন্তু কারণ বলতে আমাদের বাধ্য হয় যে আজকে আমরা বাঙালি, আজ বাংলা ভাষায় আমাদের গর্ব, বাংলা আমাদের মানে বাংলা মায়ের সন্তান আমরা। দেশ যখন স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, তখন কিন্তু এই বাংলা ভাষারা যারা বলে আজকের তারাই কিন্তু সেই দেশটা স্বাধীন করেছিল। আজ তারা সেই বিজেপিরা বলছে বাংলা ভাষা কিছু না, ওটা কোনো ভাষা হতে পারে না। আজকে বলুন, বাংলা ভাষা আমাদের কাছে জনপ্রিয়, আমরা বাংলা ভাষা বলি, আমরা মাকে মা বলে ডাকতে পারি। ওই জন্য আজকে সেই তাদেরকে বলতে চাই, তারা যখন ইলেকশন হয় পরিযায়ী শ্রমিকের মতো তারা এসে কিন্তু খালি ভোটের কথা বলে। কোথায় আসে? সেই বাংলায় আসে, পশ্চিম বাংলা। এই বাংলা ভাষা যারা বলে, আজকের যারা বাংলা ভাষাটাকে ঘৃণা করছে, ঘৃণা চোখে দেখছে, তারা সেই বাংলায় এসে ভোট চায়, তাদের লজ্জা নেই। ওই জন্য তাদেরকে বলতে চাই, তারা যত হিন্দু হিন্দু বলবে তত বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হবে। কারণ যত বিরোধীরা ওরা যতই নাড়ুক কলকাঠি, এবারে চতুর্থবারের মতো ছাব্বিশে আবার যাবে হাওয়াই চটি, সেখানে গিয়ে আবার যুগান্তকারী প্রকল্প আমাদের মধ্যে দেবে। এই কথা বলে সকলকে আমি শ্রদ্ধা জানিয়ে আমার ছোট কথা শেষ করলাম।